রনকি নাছোড় বান্দা, মানে পাপার সাথে তাকে বাইরে যেতে হবেই। তো তুমি এখন কোথায় যাচ্ছ পাপার সাথে?
বাজারে।
ঠিক আছে চলো।
চলো।
এখন রনকি রিক্সায় বসবে। রনকি সবাইকে হাই দিয়ে দাও।
হাই।
এটা কি রনকি?
কবুতর।
কবুতরের বাচ্চা, বেবি। প্রথমে আমরা মিষ্টি কিনবো, রনকির ফেভারিট ছানা। আরো অনেক ধরনের মিষ্টি আছে। তাহলে কোনটা নিব রনকি?
ছানা।
ছানা, ওকে, হাই ফাইভ। রনকি এখন কি কিনতে আসছে?
লিচু।
আজকেও আমরা একশো লিচু নিব। চাচা গনে দিয়েন কিন্তু, হ্যাঁ, কম যেন না হয়। চাচার দোকানের আঙুর খুবই মিষ্টি, আগেও নিয়েছিলাম, আবার নিচে চলে আসলাম। আর এখানে বিভিন্ন রকমের ফল, স্পেশালি ম্যাঙ্গো দিয়ে ভরা। আমরা এখন কোথায় এসেছি?
বাজারে।
আমরা নিয়ে নিচ্ছি চিংড়ি। রনকি আর রেনুর চিংড়ি অনেক ফেভারিট। দুই কেজি চিংড়ি নিয়েছি, এটা নিয়েছে ছয়শো চল্লিশ করে, আর এটা হচ্ছে সাতশো টাকা কেজি।
বড় মাছ।
হ্যাঁ, ওই যে বড় মাছ দেখা যাচ্ছে, এটা কি মাছ?
চিনিস।
ইলিশ। তুমি তো মাছ চিনো রনকি, তো বড় পাঙ্গাস মাছ, Big size.
এই যে ইয়েস ইয়েস। এই যে পাপা, এই যে ইয়েস। এই যে
হ্যাঁ, এটা হচ্ছে লেজ। জি, লেজ।
মাছি।
মাছি বসেছে, ও ফু দিলে চলে যাবে।
এই চলে যাও।
পটল নিয়ে নিচ্ছি। পটলের কেজি কত ভাই? ষাট টাকা না? আধা কেজি চিচিঙ্গা নিয়ে নিলাম।
সুজি।
এটা কি?
সুজি।
এটা হচ্ছে বেগুন।
হ্যাঁ, বেগুন।
বেগুন।
এই যে দেখো।
এটা শসা।
এসো এসো। আয়া।
আ পড়ে গেল, আমি আমি তুলে দিচ্ছি। পেঁপে কত করে ভাই? চল্লিশ টাকা করে। এক কেজি মাপের একটা দেন। তোমার কি ভালো লাগতেছে বাজারে এসে? তুমি আমাকে লেট করে ফেললে। হ্যাঁ রনকি, আলু কত? ষাট টাকা। পেঁয়াজ নব্বই টাকা না? দুই কেজি পেঁয়াজ আর এক কেজি আলু নিচ্ছি। নিচেদের চিকেন কিনতে চলে আসলাম।
মা এরকম করছে, আ করছে।
আ আ করছে কে?
হ্যাঁ, এই যে মুরগি।
কোনটা? আ আ ডাকছে, তাই না রনকি?
হ্যাঁ, ও কান্নাকাটি করছে, ও খিদে পেয়েছে, ভাত দেবো, ওকে খাবার দিতে চাই।
খাবার দিতে চাও? ওকে, আমরা একটা মুরগি কিনে বাসায় পালবো। হ্যাঁ, তুমি খাবার দিতে পারবে, আদর করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
তোমার জামাটা নেমে গেছে, খাওয়া দাওয়া করতে হবে। দেখেছো তুমি কত স্কিনি? বাজার করে এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হব।
লিফটে উঠেছি, বাসায় যাচ্ছি।
দেখো দেখো দেখো, নেমে আসছো? আচ্ছা, এগুলো আমরা কিচেনে রাখি, এদিকে রাখি। মনে করো যা যা আছে সব আনছি, ফলও আনছি। ফলগুলি কই?
আচ্ছা, আমি সব বের করবো।